সম্মানিত সুধী, আজকে আমরা আসছি মিঠাপুকুরের গাড়াল চৌকি নামক জায়গায় ইশরাকুল ভাইয়ের পেঁপে বাগান পরিদর্শনে। আমরা বরাবরের মতো সাফল্যের গল্প নিয়ে হাজির হয়ে থাকি নাইস এগ্রিকালচার সিডসের পক্ষ থেকে। মজার বিষয় হলো, ইশরাকুল ভাই ওনার বাগান থেকে আইডিয়া করেছিল পাঁচ লক্ষ টাকা পেঁপে বিক্রি করবেন, কিন্তু সর্বশেষ পর্যন্ত যতদূর জানতে পারছি তিনি প্রায় সাড়ে সাত লক্ষ টাকার পেঁপে বিক্রি করেছে। চলুন আজকে আমরা পুরো গল্পটা তুলে ধরি আপনাদের সামনে।
সাতশো বিশটের চারা লাগাইছেন, সাতশো বিশটের থেকে উনি আশা করছেন যে সাড়ে পাঁচ লক্ষ টাকা ওনার লাভ হবে। ফসল হিসেবে যে ফসলটা লাগাইছিল ওখান থেকে পুরো জমির খরচাটা উনি অলরেডি তুলে নিয়েছেন। এই কারণে ওনার হচ্ছে যে বিক্রি হবে পুরোটাই লাভ। আর হচ্ছে এই কারণেই হচ্ছে যে পুরো পেঁপেটাই ফ্রি। ভেঙে দিলাম এই দুইশো গ্রাম জুল ভাঙ্গায় আপনার হচ্ছে এই পাশের যে ফলটা দেখতেছেন, এই ফলটার ওজন হচ্ছে আপনার পাঁচশো গ্রাম মানে বাড়তি হবে। সম্মানিত সুধী, আজকে আসছি আমরা মিঠাপুকুরে হচ্ছে গাড়ালচকি গ্রামে, এখানে ইশরাকুল ভাইয়ের পেঁপের বাগানে, নতুন বাগান আর হচ্ছে নতুন চাষ পদ্ধতি, ফ্রিতে কিভাবে আপনারা পেঁপে চাষ করবেন। আসলে বিষয় হচ্ছে অনেকেই ভাবছেন যে সে ফ্রিতে কিভাবে পেঁপে চাষ করব। একটি চারার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ টাকা, একটি খুঁটি লাগাতে হবে, এর পিছিয়ে সুতলি আছে, লেবার খরচ আছে। আসলে সবটা ক্লিয়ার করে দেবো আজকের ভিডিওতে, যে আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখুন, সব বুঝবেন যে আসলে কিভাবে পেঁপে ফ্রিতে চাষ করা যায়। সেই সম্বন্ধে আমরা বিস্তারিত যিনি চাষি যে চাষ করেছেন তার মুখ থেকেই শুনবো আমরা যে আসলে পেঁপে চাষ কিভাবে ফ্রিতে করছেন। আসসালামু আলাইকুম ইশরাকুল ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আসলাম আপনার বাগানে কিছু কথাবার্তা বলার জন্য আর হচ্ছে জানার জন্য যে ফ্রিতে পেঁপে চাষ কিভাবে হয়।
ধরেন
আসলে এই কথাটা কি বাস্তব?
হ্যাঁ বাস্তব ফ্রি, আমি এটা আমার এটা বাগান প্রায় ফ্রি আবাদ করতেছি আমি, প্রায় ফ্রি হয়েছে।
এত খরচ, তারপরে ফ্রি কিভাবে হলো?
ফ্রিতে হইলো কারণ হলো আমি এটা জমি প্রথমে লাগাছিলাম আলু, আলুর ফাঁকতে গাছি পাপিয়ে, আলু শেষ করি গাছছি মরিচ। এখনো আমি মরিচ যেটা বিক্রি কিনে করছি সেই সেই টাকাতেই এখনো আমার পেঁপের খরচ চলতেছে। সেই ক্ষেত্রে আমার মনে হয় পাপিয়ে ফ্রি। এটা নিচি হলো চারা নিচি রশিদ ভাইয়ের এ থেকেই, নাইস এগ্রিকালচার কোম্পানির যাই হোক আমাকে দিয়েছে এই এই চারা, সেখান থেকে নিয়ে আসি, যাই হোক আবাদ করতেছি ইনশাল্লাহ।
আপনার জমির পরিমাণ কতটুক?
জমির পরিমাণ পঞ্চাশ শতক, গাছ লাগাছি সাতশো বিশটা।
পঞ্চাশ শতক। এখানে হ্যাঁ সাতশো বিশটা। আপনার পুরুষ গাছ কটা হয়েছে এই পুরো সাতশো বিশটা?
পুরুষ গাছ আমার বাগানে একটাও নাই, একটাও পুরুষ গাছ নাই।
একটা পুরুষ গাছও নাই। আচ্ছা, আপনাদের যে পুরুষ গাছগুলো আমরা সেটাই যদি নির্ণয় করে মানে যদি দেখাইতাম মানে কৃষক পর্যায়ে, যে যেমন এটা পুরুষ গাছ, তাই না? যে এটা পুরুষ গাছ, আসলেই দেখতেছি এটা পুরুষ গাছ।
হ্যাঁ এটা পুরুষ গাছ কিন্তু মাল আছে,
আমি তো মনে করি লেডি গাছের চেয়ে ডাবল ফলন হবে পুরুষ গাছে।
হ্যাঁ, পরিমাণে বা হচ্ছে ফলের ওয়েট বেশি।
পরিপূর্ণ মাল আছে। হুম,
এটা হচ্ছে পুরুষ গাছ। তো সাতশো বিশটার মধ্যে এমন গাছ আছে কিছু থাকার পরেও এই গাছগুলোতে ফলন আছে ডাবল ফলন, তাই না?
কিছু আছে, ফলন আছে, হ্যাঁ ফলন আছে বেশি,
আর এই যে ফ্রি চার্জ যে করছেন আপনার যে মরিচ বা অন্য অন্য যে মানে ফসলটা করছেন, সেখান থেকে আপনার পুরো পেঁপের খরচটা উঠে গেছে।
পুরো খরচ ফ্রি আছে আর কি।
এখন আশা করছেন যে এই জমিতে কত টাকা পেঁপে বিক্রি হবে, একটা আইডিয়া?
চার পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকা বিক্রি হবে ইনশাল্লাহ। হ্যাঁ, সম্মানিত সুধী, এখানে হচ্ছে পঞ্চাশ শতক জমিতে ইশরাকুল ভাই পেঁপে চাষ করছেন, সাতশো বিশটের চারা লাগাইছেন। সাতশো বিশটার থেকে উনি আশা করছেন যে সাড়ে পাঁচ লক্ষ টাকা ওনার লাভ হবে। আসলে এই লাভটা সাড়ে পাঁচ লক্ষ হতো না, হয়তো বা কিছু কম হতো। উনি সাথী ফসল হিসেবে যে ফসলটা লাগাইছিল ওখান থেকে পুরো জমির খরচাটা উনি অলরেডি তুলে নিয়েছেন। এই কারণে ওনার হচ্ছে যে বিক্রি হবে পুরোটাই লাভ। আর হচ্ছে এই কারণেই হচ্ছে যে পুরো পেঁপেটাই ফ্রি। আপনারা ভাবছেন যে আসলে ফ্রিতে চাষ হয় কেন? এই পুরো পেঁপেটা ফ্রি হচ্ছে ওনার দুই সাইড দিয়ে ছিল সাথী ফসল হিসেবে মরিচ। আর মরিচের যে দাম, আপনারা তো মরিচ করতে চান না, হচ্ছে মরিচের দাম থাকে না, হচ্ছে লেবার খরচ বেশি, তোলার লোক পাওয়া যায় না। আসলে এই বিষয়টি আপনারা সাথী ফসল হিসাবে যে জমিতে লাগানো যায়, আপনারা মরিচ লাগান বা অন্য অন্য সবজি লাগান, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই মানে লাভজনক হয় যে যে ফসলটা করবেন এর পাশাপাশি ওই সাথী ফসল দিয়ে সব খরচ তুলে নিতে পারবেন। তাহলে ইশরাকুল ভাইয়ের মতো আপনারাও যদি হতে চান, আপনারা অবশ্যই যে কোনো ফসল লাগান, দেখবেন যে সাথী ফসল কি দেওয়া যায়। সাথী ফসল হিসেবে এই ফসলগুলো করেন, অনেক শ্রমিকের কর্মের জায়গা একটা হবে, এখান থেকে অনেক শ্রমিক ভালো একটা ইনকাম করতে পারে, কাজ খুঁজতে হবে না। আমাদের ইশরাকুল ভাইয়ের ভাইয়ের মতো অনেক লোক ইনি কিন্তু খাটায়, প্রায় হচ্ছে দশজন পনেরো জন অলরেডি কাজ করে। হ্যাঁ, আপনারা যে এই যে লেবারগুলো নিচ্ছেন, আপনার প্রতিদিন কতগুলো লেবারে কাজ করে আপনার জমিতে?
এই তোমার জমি নিড়ে লাগে দশ দিন পনেরো দিন পর পর, তাতে চারটা পাঁচটা যখন প্রয়োজন হয় চার পাঁচটা ছটা করে নেই।
হ্যাঁ, চারটা পাঁচটা। তারপরে চা গাছা বা এই যে ডালগুলো পাকা ডাল ভেঙে দেওয়া, ক্যাট পেঁপে ছেঁড়া, এইরকম মানে যে লোকগুলো নিয়ে থাকেন ওরা তো অভিজ্ঞ লোক, তাই না?
হ্যাঁ, অভিজ্ঞ লোক ছাড়া তো কাজ করা যাবে না।
আপনার পেঁপেতে দেখছি কোনো স্পট নাই, কোনো একটি রোগ জীবাণু বা কোনো পোকায় আক্রমণ এমন কিন্তু কিছু না। প্রত্যেকটা গাছ অনেক সুন্দর ক্লিয়ার গাছ। আসলে দেখতেছি যে সব পেঁপে ইনশাআল্লাহ অনেক সুন্দর আছে, যে ক্যাট পেঁপে নাই আছে, সব ফল এক মাপের ফল। এটা কিভাবে সম্ভব হলো?
এটা হলো আমার রশিদ ভাই আসিয়া আমাকে দেখে দিয়ে গেছে, এই ক্যাট পেঁপে দুইটা একটা ঝুল ঝাল এলে থোয়া যাবার না তাতে।
হ্যাঁ, ইতিমধ্যে আমি বারবার দেখাই প্রত্যেক বাগানেই যে দেখবেন যে এই যে পেঁপেগুলো, এটা ওজন হবে সর্বোচ্চ দুই থেকে তিনশো গ্রাম। আর হচ্ছে এই দুই তিনশো গ্রাম ফল আমরা যদি না নিয়ে এই দুইশো গ্রাম আমি ফল ভেঙে দিলাম, এই দুইশো গ্রাম যদি ভাঙায় আপনার এই পাশের যে ফলটা দেখতেছেন এই ফলটার ওজন হচ্ছে আপনার পাঁচশো গ্রাম মানে বাড়তি হবে। যদি আমরা দুইশো গ্রাম ফেলে দেই, পাঁচশো গ্রাম যদি প্লাস হয় তাহলে আমার তিনশো গ্রাম প্লাস। তো তিনশো গ্রামের দামটা অবশ্যই ভালো হচ্ছে, আর দেখতে অনেক সুন্দর হচ্ছে, বাজারে চাহিদাটা ভালো থাকবে যখনই আমরা ক্যাট পেপারটা ছিঁড়বো। আমরা গাছে কিন্তু কমবে না ইনশাল্লাহ। আপনার ফসল যখন ছিঁড়বেন, নিচে ছোটটা ছিল উপরেরটা কিন্তু বড় হবে, বড় হলে ওজনটা বেশি হবে। তাহলে আমরা কেন ক্যাটটা থুবো? ক্যাটটা বাজারে বিক্রি করতেও সমস্যা, এই যে এই ধরনের পেঁপেগুলো কিন্তু এটা ভালো হবে না। আমরা এটা ছিঁড়ে ফেলবো অবশ্যই।
যে পেঁপে চাষি যারা আছেন এই ভুলগুলো করবেন না, আপনার ক্যাটটা ভেঙে দেবেন। ক্যাট ভেঙে দিলে আপনার ফলন ভালো হবে। দেখেন যে গাছে সব পেঁপে সমানভাবে আছে, দেখেন প্রত্যেক গাছে যে এটার চেয়ে ওটা ভালো, ওটার চেয়ে ওটা ভালো। আসলে ক্যাট ভাঙতে হবে। ইতিমধ্যে এর আগেও আমি অনেকবার অনেক চাষিকে বলেছি যে আপনারা যে পেঁপে দেখতেছেন আপনারা কিছু কিছু ভুল আছে, এই ভুলগুলো করা যাবে না, তাহলে আপনার ফলনটা অনেক সুন্দর হবে, দেখতে ভালো হবে। দেখেন ফলের সাইজটা দেখেন, যেটা ঝুলছে এই ফলটা দেখেন কত লম্বা হয়েছে। আর যখন দেখছেন এই যে ভাত মানে ভেতরে যে ভেতরে ঢুকে গেছে, এই ফলটা অবশ্যই মানে এমনভাবে আপনাদের সরাতে হবে যাতে এই পেঁপেটা কোনো আঘাত না পায়। দেখেন ইতিমধ্যে আমি কিন্তু খুলে দিছি, আমি যখন এটা খুলে দেবো আপনার এই পেঁপেটা কিন্তু ঝুলবে, আর যখনই ঝুলবে তখন কিন্তু এই ফলটা বাড়তি হবে, বাড়তি হলে ওয়েটটা বেশি হবে, দেখতে সুন্দর হবে, ক্যাট হবে না। এই দেখেন ইতিমধ্যে যেটা যেটা ঝুলছে সেটা সুন্দর আছে। এই যে গ্যাপে যে ফলটা, এটা সর্বোচ্চ দুইশো গ্রাম হবে, আমরা দুইশো গ্রাম নেব না। এই যে এটা ধরেন দুইশো এখনই হয়ে গেছে, আমরা যদি এটা না নেই দেখেন এটা কিন্তু সহজেই ঝুলছে। আর যখন সহজেই ঝুলবে ফলটা কিন্তু দেখতে সুন্দর হবে, বাজারে চাহিদা ভালো হবে, আমরা এই ক্যাটটা থবো না। আর এই যে যখন খুঁটিটা বেঁধেছে তখন কিন্তু এই পেঁপেটা লক্ষ্য করতে হতো, যদি এই খুঁটির চাপটা সোজাই দিত তাহলে ফলটা কিন্তু অনেক সুন্দর হতো।